সামান্য কম্বল ব্যবহারকে কেন্দ্র করে ভাতিজাকে হত্যার অভিযোগ উঠেছে চাচার বিরুদ্ধে। সম্প্রতি ন্যাক্কারজনক এ ঘটনাটি ঘটে চট্টগ্রামের পটিয়া উপজেলায়। হত্যাকাণ্ডের ছয় দিন পর অভিযুক্ত সেই চাচাকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
একটা কম্বলের রজার জন্য, শুধু এটার জন্য বাড়ছে। তারপর এই রজার কথা শেষ করে তারপর বলছে আমার টাকা দিবে, এরকম করে এনে তারপর পেছন থেকে ছুরি নিয়ে মেরে দিছে।
নিহতের স্বজনদের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, গত ষোলো নভেম্বর রাতে উপজেলার হাইদগাঁও গ্রামে কম্বল ব্যবহারকে কেন্দ্র করে ভাতিজা মোহাম্মদ রাশেদের সাথে চাচা জালাল উদ্দিনের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে ভাতিজার গলায় ধারালো ছুরি দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই মারা যান রাশেদ।
চাচা আসামি জালাল উদ্দিন, সে আসন্ন শীত উপলক্ষে তার কম্বলের প্রয়োজন, সে কম্বল আনার জন্য বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে কম্বল আনাকে কেন্দ্র করে চাচা ভাতিজার মধ্যে কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে আসামি জালাল উদ্দিন অর্থাৎ চাচা তার ভাতিজাকে ছুরি দিয়ে খুন করে।
তার জন্য আমি ফাঁসি চাই, ওনার অনেক বড় বিচার চাই। যেরকম করে আমার হাজবেন্ডকে মারছে, এর থেকে বেশি যেন ও কষ্ট পেয়ে মরে, এটা চাই।
এ হত্যার ঘটনায় নিহতের স্ত্রী পটিয়া থানায় মামলা করলে তদন্তে নামে সিআইডি। পরবর্তীতে গত বাইশ নভেম্বর রাতে নগরীর চান্দগাঁও থানার খাজারোড এলাকা থেকে অভিযুক্ত চাচা জালাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে গ্রেপ্তার জালালকে আদালতে পাঠানোর কথা জানান চট্টগ্রাম সিআইডির অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শাহনেওয়াজ খালেদ।
আমরা আমরা এই ঘটনা ঘটার পরে আমরা ছায়া তদন্ত শুরু করি। ছায়া তদন্তে এক পর্যায়ে আমরা যখন জানতে পারি সে চিটংয়ে আপনার চান্দগাঁও থানাধীন খাজা রোড এলাকায় সে একটি রেস্টুরেন্টে কাজ করছে, আমরা সেখানে বিশেষ কৌশলের মাধ্যমে আমরা তাকে গতকাল রাতে গ্রেফতার করতে সক্ষম হই এবং গ্রেফতার করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সে স্বীকার করে এই কম্বল আনাকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে সে তার ভাতিজাকে হত্যা করে।